শুরু হতে যাচ্ছে ভেনিস চলচ্চিত্র উৎসবের একাশিতম আসর। প্রতি বছরের মতো এবারও সাড়ম্বরে আয়োজিত হবে এই উৎসব। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে মনোনয়নপ্রাপ্ত সিনেমার তালিকা। বেশ কিছু Cinema আলোচনায় উঠে এসেছে। ভেনিস উৎসবে কোন সিনেমাগুলোর দিকে নজর থাকবে সিনেপ্রেমীদের, জেনে নেব প্রতিবেদন থেকে।
ভেনিস চলচ্চিত্র উৎসবকে প্রতি বছর হলিউডের পুরস্কার মৌসুমের শুরু হিসেবে দেখা হয়। এতে নির্বাচিত সিনেমাগুলো বেশিরভাগই অস্কারে ফেভারিট হয়ে থাকে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে উৎসবের একাশিতম আসরের মনোনীত সিনেমাগুলোর তালিকা ঘোষণা করা হয়েছে। এবছর মূল প্রতিযোগিতা বিভাগে স্বর্ণসিংহের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে একুশটি চলচ্চিত্র, যার মধ্যে সবচেয়ে এগিয়ে আছে স্প্যানিশ নির্মাতা পেড্রো আলমোদোভারের the room next door. এ প্রথম ইংরেজি ভাষায় চলচ্চিত্র বানিয়েছেন আলমোদোভার। সিনেমায় অভিনয় করেছেন টিল্ডা সুইন্টন ও জুলিয়ান মুর। এবছরের সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর মধ্যে একটি জোকার ফলি আ দু। টড ফিলিপস পরিচালিত জোকার সিনেমার সিকুয়েলটি ভেনিস উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে আছে, যার অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তির আগে ভেনিসে প্রিমিয়ার হবে ওয়াকিন ফিনিক্স ও লেডি গাগা অভিনীত সিনেমাটির। প্রতিযোগিতা বিভাগে লড়বে ফ্রান্সের তিনটি ও ইতালির পাঁচটি Cinema. একমাত্র এশীয় Cinema হিসেবে মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা পেয়েছে সি হুয়া ইয়ের স্ট্রেঞ্জার আইস। নির্মিত হয়েছে সিঙ্গাপুর, তাইওয়ান, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায়। হ্যালিনা রেজিনের ইরোটিক থ্রিলার বেবি গার্লও আছে সেরা সিনেমার দৌড়ে। আছে নিকোল কিডম্যান, হ্যারিস ডিকিনসনের মতো তারকা। আলোচনা চলছে মার্কিন ক্রাইম থ্রিলার the order নিয়েও। জাস্টিন কার্জেল পরিচালিত এই সিনেমায় এফবিআই এজেন্টের চরিত্রে অভিনয় করেছেন জুড ল। অন্যদিকে ইতালীয় নির্মাতা লুকা গুদানিনোর কুইয়ার সিনেমায় প্রধান চরিত্রে আছেন ড্যানিয়েল ক্রেগ। এছাড়া স্বর্ণসিংহের দৌড়ে আছে পাবলো লরেইনের মারিয়া। চিলি নির্মাতার এই সিনেমায় প্রখ্যাত অপেরা গায়িকা মারিয়া ক্যালোসের চরিত্রে দেখা যাবে অ্যাঞ্জেলিনা জোলিকে। উদ্বোধনী রাতে থাকছে টিম বার্টন পরিচালিত বিটলজুস বিটলজুস। আগামী আঠাশ আগস্ট প্রতিযোগিতার বাইরে সিনেমাটি প্রদর্শনী হবে। জানা গেছে, এবছর উৎসবের প্রধান জুরির দায়িত্ব পালন করবেন নন্দিত ফরাসি অভিনেত্রী ইজাবেল হুপার। ইতালি লিদো দ্বীপে আগামী আঠাশ আগস্ট উঠবে এই চলচ্চিত্র উৎসবের পর্দা। এবছর স্বর্ণসিংহ কোন নির্মাতার হাতে উঠবে তা জানা যাবে উৎসবের সমাপনী দিনে সাত September. Mario Sen, Showbiz Tonight.